আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছি আমরা। গুরুত্বপূর্ণ, আমরা সকলেই জানি আজকে তিনটা কার্ড এসেছে হ্যামস্টারের। তো কার্ডের মধ্যে একটা কথা উল্লেখ আছে, যেটা হচ্ছে লিস্টিং ইন বাইন্যান্সে, অর্থাৎ বাইন্যান্সে লিস্টিং হতে যাচ্ছে। তো বাইন্যান্সে লিস্টিং হলে আমরা বাইন্যান্সের টাকাটা উইথড্র করতে পারবো। কীভাবে উইথড্র করবো সেটা নিয়ে ভিডিও তৈরি করা হয়েছে। হ্যাঁ, এই যে এখানে দেখছেন এয়ারড্রপ, আমরা এখানে যদি ক্লিক করি, এখন এই মুহূর্তে ক্লিক করলে দেখবেন যে উইথড্র অপশন আছে, এখানে কিন্তু উইথড্র আছে এবং পয়েন্ট আছে। তো আমরা উইথড্র অপশনে যাব। উইথড্র অপশনে এখানে লেখা আছে বাইন্যান্স এক্সচেঞ্জ। তো বাইন্যান্স যাদের আছে তারা আপনার কেওয়াইসি লাগে, তো অ্যাকাউন্ট খোলা থাকলে আর কোনো সমস্যা নেই। তো আপনি প্রথমে বাইন্যান্স এক্সচেঞ্জ সিলেক্ট করবেন এবং I have it এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে দেখেন বাইন্যান্স যে এক্সচেঞ্জ আছে, রেজিস্টার করা না থাকলে রেজিস্টার করতে হবে, আর যদি রেজিস্টার করা থাকে তাহলে আর দরকার নেই, ঠিক আছে। এইখানে একটা সময় দিয়েছে যে সেপ্টেম্বরের হচ্ছে 21 তারিখে ইউটিসি সময় 8টায় অফ চেইন ডিপোজিট, হ্যাঁ। আর হচ্ছে সেপ্টেম্বর 24 তারিখ ইউটিসি সময় হচ্ছে 18টায় বাইন্যান্স কনফার্মেশন আর ডিক্লাইন, ঠিক আছে। ওকে, এখন এইখানে আমাদের ডিপোজিট যেটা হবে, ডিপোজিটটা কীভাবে করব সেটা হচ্ছে এখানে দেখাই দিই। এখানে অ্যাড্রেস দিতে হবে এবং এখানে মেমো দিতে হবে। এই দুইটা কেউ যদি ভুল করেন তাহলে কিন্তু আপনার কয়েন আসবে না, যাবে না, নষ্ট হয়ে যাবে। সো এইখানে আপনার হ্যামস্টারের যে ডিপোজিট অ্যাড্রেসটা রয়েছে সেইটা দিতে হবে। সেটা কীভাবে দিবেন আমি একটু দেখাই। আপনি এখানে গেলেন, আমি প্রথম থেকে যাই যদি দেখি হ্যামস্টারে, আমি প্রথমে আমি ওয়ালেটে যাব, ওয়ালেটে ক্লিক করলাম। এখানে দেখছেন আমার বাইন্যান্সে আসি আমি। ওয়ালেটে যদি ক্লিক করি, ওয়ালেটে ক্লিক করার পরে আমার এইরকম একটা উইথড্র অপশন আসবে। এখানে অনেক কিছু লেখা আছে, হ্যাঁ, অনেক কিছু লেখা আছে। তো আমি সিম্পলি যেটা করব কি, আমি হচ্ছে ডিপোজিট যে অপশনটা আছে ডিপোজিট অপশনে ক্লিক করব। তো আমি ডিপোজিট অপশনে ক্লিক করলাম। এরপর আমি এখানে সার্চ দিব হ্যামস্টার। তো হ্যামস্টার আমি লিখেছি এই কারণে আছে, হ্যামস্টার আমি সার্চ দিলে হ্যামস্টার চলে আসলো। এটা টন কয়েন, যেহেতু আমি টন কয়েনে প্রথমে সিলেক্ট করে দিব। ওকে, করে দেওয়ার পর এখানে একটা নোটিশ দেখাচ্ছে, important, both memo and address are required to successfully deposit your Hamster to Binance. Okay, তো অর্থাৎ দুইটাই দরকার আপনার। এখানে যে মেমো, হ্যামস্টার যে মেমো আছে এটাও দরকার এবং আপনার যে ডিপোজিট অ্যাড্রেস আছে এটাও দরকার। দুইটা যদি কোনোটাই ভুল করেন তাহলে কিন্তু আপনার সাকসেসফুলিভাবে আসবে না। সো এখানে আপনি চাপ দিয়ে কপি করেন, ওকে। আপনি এখানে লেখার দরকার নেই, এখানে চাপ দিলে কপি হয়ে যাবে। আমি দুইটাতেই চাপ দিলাম, কথার কথা আমি দুইটা চাপ দিলাম, কপি হয়ে গেল। ওকে, এরপর আমি চলে যাব হচ্ছে হ্যামস্টারের এখানে গিয়ে আমি এখানে হ্যামস্টারের যে অ্যাড্রেসটা আছে আমি অ্যাড্রেসটা এখানে সেভ করে দিব, হ্যামস্টারটা সেভ করে দিব, ঠিক আছে। সো আমি এখানে দিলাম, দেওয়ার পরে হচ্ছে আমার মেমো যেটা আছে আমি মেমোটা দিব। আমার মেমোটা এখানে কত দেখাচ্ছিল দেখেন, 446, আমি 44 এখানে 6টা দিয়ে দিলাম। এক একবার মেমোটা কিন্তু এক এক রকম দেখাতে পারে, ঠিক আছে? সো যখন দিবেন তখন সেটাই করবেন, ঠিক আছে? এখন দেখেন আমি আমার অ্যাড্রেসটা ঠিক আছে, মেমোটাও ঠিক আছে, আমি সেভ অ্যান্ড চুজ দিয়ে দিলাম, ঠিক আছে? আমি এখানে সেভ হচ্ছে, একটু সময় দিতে লাগতে পারে, ওকে, একটু সময় লাগতে পারে। মাথায় রাখতে হবে আমরা যখন এই অ্যাড্রেসটা সেট করে ফেলবো আর কিন্তু আমরা চেঞ্জ করতে পারবো না, এটা চেঞ্জেবল নয়। সো আর যদি আমরা চেষ্টা করি চেঞ্জ করা তাহলে কিন্তু চেঞ্জ হবে না। সো একবার যখন দিবেন সেটা ভেবে চিনতে জেনে বুঝে দিতে হবে, ঠিক আছে? সো এখানে একটু সময় লাগছে, সো রিকোয়েস্ট প্রসেসিং আছে, এইভাবে হচ্ছে প্রসেসটা কমপ্লিট করবেন। এরপর হয়তো আপনাকে এখানে যেটা ডেট দেখিয়েছে, আমরা দেখেছি যে একটা ডেট শো করেছে, যে ডেটটা হচ্ছে আপনার 21 তারিখে হচ্ছে এটা অফচেইন ডিপোজিট হবে এবং 24 তারিখে তারা যদি কোনো কারণে ডিক্লাইন করে সেটা জানাবে। ডিক্লাইন বলতে আপনার কাছে কয়েনটা হচ্ছে কোনো কারণে হচ্ছে নিতে পারছে না তারা, কোনো একটা ফল্টের কারণে, অথবা কনফার্মেশন থাকবে যে না আমরা নিয়েছি কয়েনটা এসেছে তাদের। তো এখানে একটা তথ্য আমি জানিয়ে রাখি, তার মানে তারা বিষয়টাকে কনফার্মেশন আকারে দিচ্ছে 24 তারিখে দিচ্ছে, তার মানে 21 তারিখে হচ্ছে এটা অফচেইন ডিপোজিট হচ্ছে, তার মানে এটা 26 তারিখের আগে এটা কিন্তু সব কিছু প্রসেস হয়ে যাবে। এবং আমাদের যারা অনেকে আমি বলেছিলাম যে অনেকের কয়েন আপনারা বার্ন করবেন, অর্থাৎ যেগুলো কয়েন আপনার পয়েন্ট আছে, এই যে পয়েন্টগুলো আছে এই পয়েন্টগুলো ইউজ করে ফেলতে হবে। সো সেটা আমার মনে হয় যে 20 তারিখের আগেই করে ফেলা উচিত। 21, 20, 22 তারিখে যদি করতে চান তাহলে তার আগেই হয়তো আপনার সব কিছু প্রসেস হয়ে যাবে। সো এই কয়েনগুলো যেগুলো আছে আপনাকে যত বাড়ানো দরকার 20 তারিখের আগে বাড়াতে হবে এবং 20 তারিখের আগেই শেষ করে ফেলতে হবে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। হ্যাঁ, ভালো থাকবেন। কোনো যদি চেঞ্জ আসে আমি অবশ্যই আপনি জানাবো আপনাদেরকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।